আমাদের কক্সবাজার যাবো প্ল্যান করা লাগবে দেখ।
কি এই বন্ধকে প্ল্যান না বাবু তোর এত টাকা আছে এই বন্ধকে প্ল্যান না বাবু আর এই বন্ধকে এত বড় প্ল্যান আসবে
মারিস না, মারিস না, থাক থাক, মারিস না, থাক।
কি তোর বোন মারিয়ার সাথে আমার বিয়ে দিবি? আরে বন্ধু তোর বোন মারিয়াকে কিন্তু আমি খুব ভালোবাসি।
কতক্ষণে বসে আছি এখন তো শরীফুল এলো না। আমাদের কক্সবাজার যাবো তা প্ল্যান করার লাগবে নয়,
Yeah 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 yeah.
তোকে আর ছাগলের ফেলাবার লাগবে নয়। এমনি সকালতে মাথা খারাপ আছে, চুপে থাক।
কিরে মেলাক্ষণ হলো না মানিক আমাকে যাবার কইছে, এখনো তো যাওয়া হলো না। যাক যাই এলা হোক, দেরি তো অনেক হয়েছে, ওরা যা কিছু চাইটি মারা লাগবো। তোরা কোন বেলা আসছস? তোর কত বেলা আগে আমি এসে বয়ে আছি।
চুপ, তুই আগে আসছিস আমরা পরে আসছিস, আমরা ভুল হয়ে গেছে।
কি তোর বউ নিয়ে গেছে গা? কে নিয়ে গেছে?
বউ না, বস বস।
কি বন্দুক দেখায় বউ নিয়ে গেছে?
আরে ঠসা দে, বস।
এমনি তো তোরা দেরি করে আসছিস, তার উপরে এসে আমাকে রাগারাগি করতেছিস।
এর মধ্যে দেরি করে আসছিস, এক সময় দাঁত ফেলে দেবো। আমাদের কক্সবাজার যাবো প্ল্যান করা লাগবে দেখ।
কি এই বন্ধকে প্ল্যান না বাবু তোর এত টাকা আছে এই বন্ধকে প্ল্যান না বাবু আর এই বন্ধকে এত বড় প্ল্যান আসবে?
পেলেন না তো, আমাদের তো কক্সবাজার যাবো, তারই প্ল্যান করা লাগবে।
কি আমার কানে কাছে এত চিল্লাচ্ছিস কে? কক্সবাজার নিয়ে যাবি যাবি, আমার যা আপত্তি আছে।
আরে বলো তা আমাদের তো কক্সবাজার যাবো, এখন তো ডেট ঠিক করি নাই।
কি ফিট খাবি? তুই ফিট খাবি কেন? মুরগিকে খাওয়াবি নাহলে রিপাদরে খাওয়াবি, মোটা হবো। আমার স্বাস্থ্য ঠিক আছে, আমার খাওয়ার লাগবো না। কি রে ওই আমাকে মারলো, তুই কিছু বললি না? থাক গা, আমি যামু গা।
এই যাস নি, তোর সাথে গবা আছে, শোন শোন শোন।
কি তোরা গরু চুরি করবি? তুই কর যা, আমি এগুলোর মধ্যে নাই।
এ তুই যে কক্সবাজার যাবি তো ভাড়া গাড়ি করে ভাড়া আমি দিমু।
কি রে বন্ধু কক্সবাজার যাবি? কোন দিন যাবি?
রে তোর তো আমার কত ধরো কথা কই, তুই তো তাও শুনিস না, এখন কেমন শুনলি?
শালা তো ভন্ড।
কে রে তুই কথা কালি কেমনে, তুই না বোবা।
তোর বললে আমরা শুনতে আমরা তেমনে। Yeah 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 yeah.
কি রে তুই আমার নাগাল মুখ করতেছিস, তোর একশো না দাঁত ফেলা দেবো।
মারিস না, মারিস না, থাক থাক, মারিস না, থাক।
কি তোর বোন মারিয়ার সাথে আমার বিয়ে দিবি? আরে বন্ধু তোর বোন মারিয়াকে কিন্তু আমি খুব ভালোবাসি।
কি তোর মতো ছোট ছোট আমার মানে বিয়ে দিমু? তোর সাথে আমি পাগলা দাম গা, থাক আমি গেলাম।
কি তোর বোন পাগল হয়ে গেছে আমার জন্য? পাগল হওয়ার লাগবো না, এই বৈশাখ মাসের ধান কাটা তোর বোন নিয়ে বিয়ে করে নিয়ে আস।
কি তোর লাগে আমার বোন পাগলা হয়ে গেছে, দাঁড়া তো ভন্ডামা শোনা দিছি দাঁড়া।
বন্ধু খুব খাবার না চাইলে পালা।